হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে কাজটি দেখাবো সেটি হচ্ছে Zoho ক্রিয়েটের একটি কাজ, ঠিক আছে? তো কাজটি সবাই দেখেন। তো কাজটি করার জন্য আপনাদের একটি VPN এর প্রয়োজন হবে এবং ভালো নেটওয়ার্ক লাগবে, ঠিক আছে? আর আউটলুক মানে বিভিন্ন দিন বিভিন্ন দিয়ে কাজ হইতেছে মেল দিয়ে, যেমন মাঝে মাঝে টেম মেল দিয়ে কাজ হয়, মাঝে মাঝে আউটলুক দিয়ে, মাঝে মাঝে ইডু মেল দিয়ে। তো আজকে আমরা যেহেতু আউটলুক দিয়েই বেশি হচ্ছে, তো আমরা আউটলুক দিয়ে করব। তো কাজ শুরু করার আগে আপনাদের আমি একটা সেটিং দেখাতে চাচ্ছি, এই সেটিংটি অবশ্যই করে নেবেন। তো এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের দিস পিসিতে ঢুকবেন। দিস পিসিতে ঢুকার পর আপনারা সবাই একটু লক্ষ্য করবেন, আপনাদের পিসি উইন্ডোজ 11 অথবা উইন্ডোজ 10 হইলে এই ভিউ মানে এখানে দিস পিসিতে আসার পর দেখবেন এখানে ভিউ কোথায় আছে। তো এই যে দেখেন ভিউ, হ্যাঁ উপরে আপনার এদিকে থাকতে পারে। তো এই যে আমার এখানে আছে ভিউ, আমি ক্লিক করবো একটা। ক্লিক করার পর সবাই একটু লক্ষ্য করেন, এখানে যে সবার এখানে দেখেন ফাইল নেম এক্সটেনশন, এটা আপনাদের অফ থাকতে পারে, এটা অবশ্যই অন করে নেবেন। এটা কি অবশ্যই অন করে নেবেন। আচ্ছা, এটা গেল আমাদের কাছে, এটা প্রথম ধাপ, এটা অবশ্যই করে নেবেন কাজ শুরুর আগে, এটা একবার করে নিলেই হয় আর কি। তো এই কাজটি করার জন্য আমাদের একটি ব্রাউজার প্রয়োজন হবে, ঠিক আছে? তো ব্রাউজার এখন এখানে মনে করেন আপনাদের ব্রাউজারটি আপনারা নিলেন। এই কাজটি করার জন্য আপনাদের এক্সপ্রেস VPN অথবা নর্ড VPN এগুলো হইতেছে এক্সটেনশন হিসেবে পাবেন। তো এক্সটেনশন কেন এটা পারেন সবাই, আমি তাও দেখাইতেছি। ধরেন এক্সপ্রেস VPN, এই যে এক্সপ্রেস VPN, ধরেন আমি আপনাদের এক্সপ্রেস VPN দিলাম, এক্সপ্রেস VPN extension এটা সার্চ দিলেন, এই যে এটা নামাই নেবেন এমনি করে, হ্যাঁ এখানে যায়া এই যে দেখেন অ্যাড টু ক্রোম এমনি করে নেবেন, তাহলে এই যে আপনাদের এখানে চলে আসবে, এই যে এখানে এখানে চলে আসবে এরকম। দ্বিতীয়ত হইতেছে আপনাদের কুকি এডিটর, হ্যাঁ কুকি এডিটর এক্সটেনশন, এই যে কুকি এডিটর এক্সটেনশন, এটা অলরেডি আমার কাছে আছে, হ্যাঁ এটা সবাই নিয়ে নেবেন, এই দুইটা এক্সটেনশন। এই যে আমার VPN, আমি নর্ড VPNটা নিছি, আপনার নর্ড অথবা এক্সপ্রেস দুইটা নামাই নেবেন, এবং কি কুকি এডিটর এটা নামাই নেবেন। আচ্ছা গেল। এখন সর্বপ্রথম ধাপ হচ্ছে আমাদের এক্সপ্রেস VPNটা অন করে আনা। এক্সপ্রেস VPNটা আমরা ইউএস এর একটা সার্ভার ধরে অন করে নিব। তো ইউএস এর একটা সার্ভার ধরলাম, তো এখানে একটু কানেক্ট হোক। হ্যাঁ, ইউএস এর আমাদের সার্ভার ধরা কমপ্লিট, ঠিক আছে? তো ইউএস এর সার্ভার ধরা কমপ্লিট হলে এখানে আমরা সার্চ দিব। এখন মনে করেন Zoho ক্রিয়েটের কাজ হইতেছে, Zoho ইনভয়েস আছে, Zoho তিনটা ধাপ আছে। তো আমি আপাতত আমরা এখন Zoho ইনভয়েস কাজ করতেছি। আমরা যদি বলি যে অন্যটা Zoho আরেকটা সাইট দিব, তো সেদিন ওই সাইটে কাজ করবেন। এবং কি এইগুলা যে কুকিজের সাইট, Zoho site, আমি সব সাইটে লিঙ্ক দিয়ে দিব, আচ্ছা তাও দেখাচ্ছি। তো Zoho invoice search দিবেন, Zoho invoice. তো আমরা একটু ওয়েট করি, মানে নেটটা ইস্যু, মানে নেট একটু প্রবলেম হয়তো, তাও আশা করি ভালো একটা ইয়ে হবে, একটু ওয়েট করি। VPN ধরার কারণে নেট মাঝে মাঝে একটু ইস্যু দেয়। আচ্ছা যাই হোক, Zoho invoice লেখার পরে দেখেন নিচে একটা সাইট আসছে, হ্যাঁ, এই যে সবাই একটু লক্ষ্য করেন, এরকম একটা সাইট আসছে। তো এই সাইটের ভিতরে আমরা ঢুকবো। তো আমি যেহেতু এই সাইডে একটা কাজ করছিলাম, এই জন্য আমি ডাটাটা ক্লিয়ার করে নিয়ে, আপনারা ডাটা ক্লিয়ার করতে হবে না, এটা অলওয়েজ অল টাইম করে ডাটা ক্লিয়ার করবেন প্রতিটা কাজ শেষে শেষে, আমি করছিলাম না এই জন্য। আচ্ছা, তো এখানে আসার পরে যে একটা অ্যাকাউন্ট ছিল আপনাদের, প্রথমে যখন আপনি ঢুকবেন এখানে, আপনার Zoho ইনভয়েসে ঢুকবেন, তখন আপনার এরকম একটা ইয়া থাকবে, ঠিক আছে, এরকম, এই যে এরকম এরকম পাবেন। তো এরকম পাওয়ার পরে দেখেন সাইন আপ ফর ফ্রি এরকম একটা অপশন পাবেন, ঠিক আছে। তো আপনার sign up for free A click করবেন। তো সাইন আপ ফর ফ্রি হওয়ার সাথে সাথে আমি আপনাদের একটা শিট ফাইল দিব। শিট ফাইল এরকম আপনাদের আউটলুক মেল দিয়ে দিব অথবা আমি আউটলুক মেল দিব। তো আউটলুক মেল অ্যাড্রেসটা প্রথমে নিবেন, নিয়ে আসাইরা এখানে বসাবেন, সরি হ্যাঁ ইমেল অ্যাড্রেসে বসাবেন। এবার কোম্পানি নেম কোথায় পাবেন? কোম্পানি নেমটা হইতেছে আপনারা ফেক নেম জেনারেটর সার্চ দিবেন এখানে, ফেক নেম জেনারেটর, যে এখানে যে কোনো একটা ইউএস একটা নাম নিয়ে নেবেন। ভিডিও একটু লং হইলেও সবাই দেখে নেন, এই সেটআপগুলো একবার করে নিলে হয় আর কি। এই যে আমি নিলাম কপি, দেন হইতেছে এই যে এখানে আমি নামটা বসাই দিব। পাসওয়ার্ড একটা ভালো দেখে একটা পাসওয়ার্ড নিয়ে নেবেন। এবং কি আবার আরেকটা কথা বলে রাখি, এখানে যদি আপনি ঘুরে এরকম তো ওয়েট করবেন। আচ্ছা, একটা পাসওয়ার্ড দিয়ে নিই আমি, পাসওয়ার্ডটা মনে রাখবেন সবাই। তো আমি একটা আমার মতো পাসওয়ার্ড দিছি। পাসওয়ার্ড দেওয়ার পর এই যে I agree, হ্যাঁ এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার সাথে সাথে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে এখন এটা ক্রিয়েট হওয়া পর্যন্ত হইতেছে না, ক্যাপচা যাবে এখন, তখন আমরা কি করবো, আউটলুকে ঢুকবো। এখন এই আউটলুকটা এখানে আমরা লগ ইন করবো, বুঝছেন? তো এখন এই আউটলুকটা আমরা এখানে লগ ইন করবো। তো সবাই একটু দেখেন, এখানে মাইক্রোসফটে যাব, যাওয়ার পর এখানে এটা কাটবো, এই শিটের থেকে একটা আউটলুক নিয়ে আসবো আমরা, কপি আউটলুকগুলো সব আমরা দিয়ে দিব, ঠিক আছে, কোনো প্যারা নাই। আউটলুক দিয়ে কন্টিনিউ দিবেন, দেন একটু ওয়েট, জাস্ট এ মোমেন্ট, দেখি কি আসে। পাসওয়ার্ডটা চাইছে না, পাসওয়ার্ডটা তো আমরা শিটে দিয়ে রাখছি, তো পাসওয়ার্ড সাইড দিয়ে পাসওয়ার্ড মাঝে মাঝে ইডু মেল দিয়ে কাজ করতে বললে ওইটা দিয়ে করবেন, যাই হোক। তো এই যে আমাদের আউটলুকটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে একটা কিছু দিয়ে দিই। আচ্ছা, আমাদের আউটলুকটা দাঁড়ান একটু। তো আউটলুকটা দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে নিব। আচ্ছা, তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এরকম একটু ওয়েট করবেন, আপনার আউটলুকটা লগ ইন হয়ে যাবো, ঠিক আছে। আমার নেটটা প্রবলেম তো এর জন্য এরকম হইতেছে, যাই হোক।
আচ্ছা, আমাদের আউটলুকটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? একটু ওয়েট করি আমরা। এই দেখেন আমাদের আউটলুকটা লগ ইন হয়েছে। হ্যাঁ, ইনবক্সে আসবেন, ইনবক্সে আসার পর একটু ওয়েট করবেন। এখানে এই যে আপনি এখানে এখন কি করবেন, এখানে আমাদের আউটলুকটা লগ ইন করলাম, এই নিচে ক্যাপচাটা দিবেন, ক্যাপচা চাইলে 6 7, ক্যাপচা সবসময় চাই না, মাঝে মাঝে চাইলে দিবেন। ক্যাপচা দেওয়ার পর নিচে এসে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে? তো একটু ওয়েট করবেন, এখানে কনফার্ম করতে হবে। কোড চাইছে না, এই কোডটাই আউটলুকে যাবেন, যারপর একটু ওয়েট করবেন। এই জোহো দেখছেন এই কোডটা আসছে, এই কোডের ভিতরে ঢুকবেন, এখানে একটা কোড আসছে, এই কোডটা কপি করবেন, এই যে কোডটা কপি করবেন, কপি করে এখানে নিয়ে বসাই দিবেন, জাস্ট ভেরিফাই দিবেন। বসানোর পর এখানে ভেরিফাই দিবেন, আপনাদের অ্যাকাউন্ট হয়ে গেছে একটা অলরেডি। কাজটা করে দেখাই দিতেছি আমি। তো দেখেন এরকম আসবে, ঠিক আছে? আমরা একটু ওয়েট করি। এখন এই যে এখানে আছে না, এই যে ইনস্টা এন্ট্রি ড্রেস, এখানে আর একটা যে কোনো একটা দিয়া নিচে আইসা এই যে গেট স্টার্টেড একবার দিবেন আর একবার দিবেন, হয়ে যাবে। জাস্ট এই যে আপনাদের একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। তো ভাই সেট আপ দেওয়ার পর প্রতি অ্যাকাউন্ট করতে 1 মিনিটও লাগে না। আচ্ছা ধরেন এখানে কাজ শেষ আপনাদের, এখন আপনারা কি করবেন, ওই যে কুকিজ যে নামাইতে বলছিলাম, এটা আপনাদের জিপ ফাইল করে আমাকে দিতে হবে। তো কুকিজ যে এরকম কুকিজে ক্লিক করবেন, এটা হইতেছে আপনি যে পিন করে দিবেন, এরকম চাপ দিবেন পিন হয়ে যাবে, এরকম আইসা পড়বে। কুকিজে ক্লিক করবো, কুকিজে ক্লিক করার পর সবাই একটু দেখেন, এখানে ক্লিক করার পর নিচে যে এক্সপোর্ট আছে না, এক্সপোর্টে ক্লিক করবো, দেন জোসনে ক্লিক করবো, এটা কপি হয়েছে। এটা আমরা কি করবো এবার দেখেন। তো আমরা ধরেন প্রথম থেকে যখন কাজ করব তখন হইতেছে আমাদের মাউসের রাইট বাটন ক্লিক করব, ক্লিক করে নিউ, এখানে নিউ এ যে ফোল্ডার ক্লিক, একটা ফোল্ডার ক্রিয়েট করব। ধরেন নাম দিলাম জোসন 1, অথবা আপনার নাম দিবেন, যেমন ধরেন আমার নাম জামিল, অথবা যার নাম যার দিয়া এই ফোল্ডারটার ভিতর ঢুকবেন, নিউ একটা ফোল্ডার ওপেন হবে। দেন দেখবেন নিউ ফোল্ডার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমি অনেক কাজ করছিলাম, তো আমি আরেকটা নিউ ফোল্ডার মনে করেন কথার কথা ধরেন যে আমি এগুলো কাইটা দেবো, ঠিক আছে, আমার তো এগুলো কাজ শেষ, তো আমি সব কাইটা দিলাম। ধরেন নিউ ফোল্ডারে আসবেন, আসার পর এখানে আবার মাউসের রাইট বাটন ক্লিক করবেন, নিউ এ ক্লিক করবেন, দেন এই যে টেক্সট ডকুমেন্ট, এখানে আসার পর ধরেন প্রথমে 1 দিলাম, 1, ওয়ানের পর ডট কাটবেন না, এই যে টেক্সট আছে না, টেক্সট টি এক্স টি, এই যে ডট থাকবে 1, মানে সিরিয়াল দিয়ে যাবেন, মানে 20টা ফাইল আমরা করবো এখানে, পরে একটা জিপ ফাইল করে পাঠিয়ে দিব। তো এই যে ডটের পর JSON এটাই লিখবেন, এটা লেখার পর এটার উপর দুইটা ক্লিক করবেন, ইয়েস দিবেন, দেন এই যে এরকম একটা আসবে, তাহলে আবার দুইটা ক্লিক করবেন। এবার ওই যে আমরা যে কুকিটা কপি করলাম, এই কুকিটা এখানে কমপ্লিট করে দিব, ইয়েস মানে পেস্ট করে দিব কন্ট্রোল বি দিয়া। এবার কন্ট্রোল এস দ্বারা এটা সেভ করে নিব, সেভ করে দিয়ে ছেড়ে দিব। হ্যাঁ, তো এরকম ভাবে আবার কি করবেন, এরকম ভাবে যে আবার এই নিউ নিউ এরকম কইরা ধরেন কথা কথা আমি বুঝাই আর কি, আবার যে নিউ মানে এটা দিয়ে বুঝাই আমরা কিন্তু আবার এই যে ধরেন যে একটা কাজ করার পর আমরা কি করব, আবার এটা হইতেছে ই করব, মানে ডাটা ক্লিয়ার দিয়ে দিব। আমি আপনাদের একটু বুঝাই, ধরেন এটা একটা কাজ শেষ, এই যে ডাটা কন্ট্রোল শিফট ডিলিট দিয়ে ডাটা অল টাইম করে ডাটা ক্লিয়ার দিয়ে দিব। ডাটা ক্লিয়ার দেওয়ার পর আবার ধরেন যে জোহোতে আসবো, ধরেন কথা কথা আবার মানে একটু বুঝাইতে সবাই ভিডিওটা দেখেন, ধরেন এই যে আবার জোহো ইনভয়েসে আসবো, বুঝেন বিষয়টা। আবার Zoho ইনভয়েস আসবো, ঠিক আছে, এই Zoho invoice, হ্যাঁ এই Zoho invoice এখানে আবার আসলাম। তো ধরেন একটা কাজ শেষ, আপনি এভাবে করে যে ফাইলে সাবমিট করছেন এই যে অলরেডি। তো ধরেন আপনি আরেকটা কাজ করলেন এরকম সাইন আপ ফ্রি, ধরেন এই যে আরেকটা কাজ শেষে আবার কুকি নিলেন, মানে আরেকটা আউটলুক লগ ইন করার পর দেন আপনারা কি করবেন, আবার সেম টু সেম আছে ডিলিট করে দিই এটা, মানে একটা এই যে এটা তো প্রথমটা করলাম, এখন আবার কি করবো, এই আবার রাইট বাটন, এখানে রাইট বাটন ক্লিক করবো, নিউ ক্লিক করে টেক্সট ডকুমেন্ট, দেন এখানে টু লিখবো, টু মানে টু লিখে 20টা ফাইল করবো এইভাবে করে, 20টা Zoho create করবো জোসন, দেন আবার দুইটা ক্লিক করবো ইয়েস। ধরেন আপনার কথার কথা হয় যে ওটাই আমি আবার বসাই দিই, মানে আরেকটা Zoho create করে ওইটা কুকিটা কপি করছেন, তাহলে এই যে আবার এখানে বসাই দিব, কন্ট্রোল এস দ্বারাই করবো, সেভ হয়ে যাবো। এমনি কইরা এখানে 20টা করবেন, কয়টা, 20টা, মাস্ট বি 20টা করবেন, 20টা Zoho করবেন। তো 20টা Zoho করার পর আপনাদের সেকেন্ড কাজ কি জানেন, ধরেন এখানে 20টা হইলাম, বুঝাই আপনাদের কথার কথা আমি বুঝাই, ধরেন 3 আমি বুঝাই, ঠিক আছে। ধরেন এখানে 20টা হয়েছে, তো 20টা কি করবেন, ধরেন যখন 20টা হবে এরকম ভাবে ধরে এরকম ভাবে করবেন 20টা। 20টা করার পর মাউসের রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করার পর সবাই একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পারবেন ভাই যে মাউসে যখন এই ধরেন যে এরকম থাকবে 20টা, হ্যাঁ এই ধরেন এই দুইটা, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর হ্যাঁ মানে এই যে এরকম যখন সবুজ কালার থাকবে, এই দেখবেন সেন্ড টু, এখানে সেন্ড টু পাওয়ার পর দেখবেন এই যে কম্প্রেস জিপড ফোল্ডার। ধরেন আমি আবার বুঝাই, এখানে মনে করেন এই যে এরকম সবুজ দুইটা না, এখানে এরকম 20টা যখন করবেন, মানে 20টা যখন রাখবেন নতুন ভাবে ক্রিয়েট করে, এটা তো বুঝছেন সবাই। এরকম ভাবে দুইটা এরকম দুইটা মাউসের রাইট বাটন ক্লিক করবেন, দেন দেখবেন সেন্ড টু, সেন্ড টু একটু মানে চাপ দিবেন না, মাউসটা রাখবেন যে আপনার যেই দুটো আছে এটা রাখবেন, এটা রাখবেন কম্প্রেস গিফট, এনে কি আপনার অ্যাডমিন অথবা আমার হোয়াটসঅ্যাপে এখানে যায় হোয়াটসঅ্যাপে ছাড়া দিবেন, হোয়াটসঅ্যাপে ছাড়লে আমার হোয়াটসঅ্যাপে আপনার এই ইয়াটা আইসা পড়বো, ঠিক আছে। এখন যারা কাজ না পারেন আমাদের যে ইয়া আসবেন, আইসা কাজ টাজ করবেন, ঠিক আছে। তো প্রতি কাজের রেট আমি জানাই দিব গ্রুপে, সবাই দেখেন, ঠিক আছে। কাজটা শুরু করতে পারেন। আর কাজের টাইম হইতেছে মনে করেন ডেইলি বিকাল 6টার থেকে শুরু হয়, রাত আমাদের যার কাজ যতক্ষণ চলে। আর হইতেছে শনি আর রবিবার কাজটা অফ ডে, মানে এই কাজ এই দুদিন কাজ চলে না, বুঝছেন। আর মাঝে মাঝে কাজে আপডেট আসলে ওটা মাইনে নিতে হবে সবার, এটা ইয়ার কিছু না। তো যারা কাজ করবেন বললেন। আসসালামু আলাইকুম।